প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশ্যা, বেশ্যা শব্দটা আমরা কেন ব্যবহার করি? টাকার জন্য যে নারী দেহ ব্যবসা করে, এই জন্য আমরা তাকে বেশ্যা বলে যাচ্ছি। এখন কথা হলো, অবৈধভাবে অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করে যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে এই সমাজে, তারাও তো বেশ্যা। মানে সে যদি আপনার দেহ ব্যবসার কারণে যদি মানে আমরা তাকে বেশ্যা বলে থাকি, ওইটা অবৈধ ইনকাম, তো এটাও তো অবৈধ ইনকাম। তাহলে ওই হিসাবে তো অবশ্যই তারাও তো বেশ্যা এবং তারাও নিকৃষ্ট বেশ্যা। চলুন কিছু আপনার উদ্ধৃতি দিই আপনাদের। অর্থের বিনিময়ে যে নারী দেহ বেচে সে বেশ্যা। অর্থের বিনিময়ে যে নৈতিকতা বেচে সেও কিন্তু বেশ্যা। অর্থের বিনিময়ে যে ফাইলে সই করে সেও কিন্তু বেশ্যা। অর্থের বিনিময়ে যে চাকরিতে নিয়োগ দেয় সেও বেশ্যা। অর্থের বিনিময়ে যে আসামিকে জামিন দেয় সেও কিন্তু বেশ্যা। অর্থের বিনিময়ে যে দলের পদ বেছে নেয় সেও কিন্তু একই। অর্থের বিনিময়ে যে নমিনেশন বেছে নেয় সেও। তবে যার বেচার মতো অবশিষ্ট আর কিছু থাকে না, সেই নারী শুধু দেহ বেচে। কার কাছে বেচে, তার নাম কি? বিষয়টা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম খুব সুন্দরভাবে উপস্থাপন করছেন। চলুন আমরা সেই কবিতাটা একটু পড়ে আসি। এখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কথাগুলোর সাথে আরেকটু কথা যোগ করতে চাই, সেটা হচ্ছে সমাজে যারা ঘরে সতী সাবিত্রী লক্ষ্মী একটা বউ পেয়েও অথবা ভালো একজন স্বামী পেয়েও অন্য কোনো পুরুষ বা মহিলার সাথে সম্পর্ক করে, তারাও আমার চোখে এক প্রকার বেশ্যা। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখন, সবে করে ফুসফুস। বেশ্যা তো ছিল খাসমাল, তোমাদের রাতের রানী, দিনের বেলায় বুরু কোচাও, মরের দেও না পানি। সাধু সুনামের বেশ ধরিয়া দেখাইলি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোমার কাছে, দিনের আলোতে চিনো না তাহার, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরে, হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেলে, দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলে খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকে ভাবি, সুযোগ পেলে প্রস্তাব দেয় আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া জারিসা করে পতিতা নারীর জানাজা করা এই এলাকায় নয়। কথাগুলোর আসলে অর্থটা কতটুকু বুঝলেন? এবং আমরা কিন্তু হ্যাঁ, আমরা আসলে এই সমাজে বা অনেকে এটা নাক ছিটকায় যে একজন বেশ্যা মারা গেছে। বেশ্যা কেন বলা হয়? সে দেহ ব্যবসা করে, এই জন্য সে বেশ্যা। সে কিন্তু টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে, এই জন্য সে বেশ্যা বলি বা পতিতা বলি, যাই বলি না কেন, তার টাকার প্রয়োজনে সে কিন্তু এই কাজগুলা করে। তো আপনাদের সামনে যে বিষয়গুলো উপস্থাপন করলাম, তারাও কিন্তু টাকার বিনিময়ে এই কাজগুলা করতেছে। তাহলে বেশ্যার সাথে আসলে তাদের পার্থক্যটা, প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। একটা ফেসবুক স্ট্যাটাস থেকে নেওয়া কথাগুলা যৌক্তিক, এই জন্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার কথায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।